ফুল ফেসের 10 RM flexible cable জন্য লাগবে, তারা এগুলো নিতে পারবে 650 টাকা কেজি।
হ্যাঁ।
1.5, 2.5 650 টাকা কেজি পড়বে। অরিজিনাল জাহাজের এগুলা কেজি পড়বে আপনার 1100 টাকা কেজি। সবগুলো ত্রিকুলের 10 RM, 16 RM, আপনার 16 RM লাল তামা অরিজিনাল জার্মানি হিসেবে হচ্ছে 60 RM, 60 টাকা। বিভিন্ন রকম আছে এগুলো, চিকনগুলো 300 টাকা, এর থেকে মোটাগুলো 350 টাকা। 0.75 RM 1 কেজিতে এক কোয়েল হবে, আপনার কেজি পড়বে 1150 টাকা।
হুম
আর এটা হচ্ছে আপনার 6 RM, 6 RM লাল কালো দুই কালারের আছে।
হুম
6 RM service যারা নিবে 1150 টাকা।
হুম
2 RM American শিপের তার সবগুলা আপনার 2 কেজিতে এক কোয়েল 1050 টাকা কেজি, কেজি পড়বে 550 টাকা।
হুম হ্যাঁ।
জাহাজের এগুলা দিয়ে বাসা বাড়ি ওয়ারিং করলে আপনার 50-100 বছরে কিছু হবে না, ওই রকম গ্যারান্টি।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা পুরাতন জাহাজের অরিজিনাল তামার ক্যাবল কিনতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল ক্যাবলগুলো পারচেজ করতে পারবেন। আজকে যে শপটিতে আসছি, এই শপটির নাম হচ্ছে মেসার্স নেয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লায়ার্স এবং এই শপটির ঠিকানা হচ্ছে মাদামবিবির হাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। ভাই, শুরুতে আপনার দোকানের লোকেশনটা যদি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ ভাইয়া দেখাচ্ছি। আমার দোকানটা হচ্ছে আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে।
হুম
আপনার ঢাকার থেকে যারা আসবে এদিক থেকে আসলে এইখানে আপনার মাদাম বিবির হাট ব্যাংকের সামনে বললে আপনার এইখানে নামাই দিবে।
হ্যাঁ, এই জায়গায় নামাই দিবে। হ্যাঁ
এইখানে নামাই দিলে এখান থেকে একটু হেঁটে আসবেন, একটু হেঁটে আসবেন দোকানে।
হ্যাঁ, এই যে দোকানে চলে আসবে।
এখানে হচ্ছে যে কোনো ঝামেলা নাই। আপনি ঢাকা থেকে আসেন বা এদিক থেকে আসেন, এদিক থেকে আসলে রাস্তার এই পাশে নামবেন, বান্দরবন থেকে বা বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসলে এই পাশে রাস্তার এই পাশে নামবেন, রাস্তা পার হলে আমার দোকান।
হুম
আর এই পাশ থেকে আসলে আপনি শুধু রাস্তায় নামলে রাস্তা থেকে একটু হাঁটতে আসলেই আমার দোকানটা এখানে আছে।
হুম মানে একদম এই যে রাস্তার সাথে লাগানো দোকানটা, একবার রাস্তার পাশেই, পূর্ব পাশেই।
এখানে এগুলা নিয়ে মানে কোনো টেনশন নেই। আমরা শুরু করবো আজকে প্রথমে আপনার বাসাবাড়ি ওয়ারিং এর তার থেকে, এদিক থেকে শুরু করেন।
হুম আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার সাদা তামা, এই 2RM, 2RM XL Mumtaz বা এক্সেল পিতার যাই বলে, এগুলা হচ্ছে সাদা তামা 2RM।
দুয়ারে।
এগুলার কেজি পড়বে 1100 টাকা। 1 কেজি 2 কেজিতে এক কোয়েল হবে এটা।
ওকে,
আর এটা হচ্ছে যে আপনার ওই 1RM বা 1.3 RM, এগুলো হচ্ছে জাপানি জাহাজের, এগুলো অরিজিনাল জাহাজের। এটা 1 কেজি 400 গ্রামে এক কোয়েল হবে, আপনার কেজি পড়বে 1100 টাকা।
1100।
1100 টাকা অরিজিনাল জাপানি জাহাজের। এগুলো দিয়ে বাসা বাড়ি ওয়ারিং করলে আপনার 50-100 বছরে কিছু হবে না, ওই রকম গ্যারান্টি।
ওকে,
আর এটা হচ্ছে 1.5, 1.5 1 কেজি 800 গ্রামে এক কোয়েল, আপনার 1100 টাকা কেজি পড়বে অরিজিনাল জাহাজের।
হুম আচ্ছা,
এগুলো দিয়ে আপনার বাসা বাড়ি ওয়ারিং করলে লাইফ টাইম গ্যারান্টি।
এইটার মধ্যে আপনার 2.5 আছে, 2.5 আমি এদিকে দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
তারপর হচ্ছে যে এগুলা আপনার সাদা তামা জাপানি জাহাজের নিকেল করা তামা গসতে লাল হয়ে যাবে গায়ে, নিকেল করা তামা গসতে লাল হয়ে যাবে।
হুম
এটা 2 RM 2 কেজিতে 1 কোয়েল হবে, আপনার কেজি পড়বে এই 1100 টাকা।
হুম
আর এটা হচ্ছে 1.5 1050 টাকা কেজি পড়বে। আর এটা হচ্ছে 1 RM সাদা তামা XLP 1 RM, এগুলা সাদা নিকেল করা তামা গসতে লাল হয়ে যাবে, এটা XLP cover, এগুলো 1150 টাকা কেজি পড়বে।
হুম,
এক কেজি 600 গ্রাম এক কোয়েল হবে।
ওকে ওকে। তারপরে এদিকে 7 কালার,
আর এগুলা হচ্ছে যে 7 কালারের এই ফ্লেক্সিবল ওয়ারিং 2376 4076, এগুলা কেজি পড়বে 950 টাকা। আর এগুলো হচ্ছে যে বিভিন্ন রকমের কালারের আছে এই ওয়ারিং এর অরিজিনাল জাহাজের, এগুলোর কেজি পড়বে 1000 টাকা।
ওকে, ফ্লেক্সিবল। হুম
আর যারা কম দামে তার নিতে চাই, আমার থেকে ধরেন আপনার সব যে যত রেটের মাল চাইবে তত রেটের দেওয়া যাবে।
হুম
যেমন ধরেন আপনার 900 টাকা, 900 টাকা, 950 টাকা, আরো কম দামে তার আছে 400-500 টাকা। যেমন ধরেন এটা 1 RM, 1 RM এগুলার কেজি পড়বে আপনার এই তারটা দেখেন, এগুলার কেজি পড়বে 550 টাকা।
হুম হুম, হ্যাঁ, 550।
এটা 550 টাকা, 1.5 550 টাকা, 1.5 এটা 550 টাকা।
হুম,
এটার মধ্যে 2.5 আছে, এটার কেজি পড়বে 600 টাকা, এটা কেজি 600 টাকা।
600। হ্যাঁ,
দেখেন 2.5 600 টাকা।
হুম
এগুলো আপনার এই 2 কেজিতে এক কোয়েল হবে, আর এটা 1.5 কেজিতে এক কোয়েল হবে, এটা 1 কেজিতে এক কোয়েল হবে, এগুলো 1.5 কেজিতে এক কোয়েল হবে।
হুম,
550 টাকা 600 টাকার মধ্যে তার হচ্ছে যে এগুলা।
আচ্ছা,
যারা আরো কম দামে নিতে চায় আমাদের সাথে কলের মাধ্যমে কথা বললে আমরা যত টাকা তার মানে যত টাকা দামের তার লাগে দেওয়া যাবে।
আরো কম দামে দেওয়া যাবে।
এখানে তো আর দেখে নিচ্ছেন না যে কি এইটা দেখছেন এটাই নিবেন বলে কোনো কথা নাই।
হুম হুম
আপনার এখানে তো সবগুলা দেখানো সম্ভব না, ওই জন্য যাদের থেকে যেরকম তার লাগে আপনি যদি দোকানে আসতে পারতেন তাহলে দেখে শুনে সবকিছু নিতে পারতেন।
হুম
এখন যেহেতু অনলাইনে নিবেন, অনলাইনে নিলে পুরোটাই আমার উপর বিশ্বাস করে নিতে হবে যে যেটা যত টাকার দাম তার থেকে আমরা 10 টাকা 20 টাকা লাভে আপনাদেরকে মাল, যে মাল দাম ওই মালে পাঠাবো।
হুম হুম, দিয়ে দেবেন। হুম
আপনারা তারটা নিয়ে কুরিয়ার সার্ভিসে দেখবেন বা বাসায় নিয়ে গিয়ে দেখবেন, দেখার পরে কোয়ালিটি কিরকম সেটা আমাকে জানাবেন, ভাই ভালো হয়েছে খারাপ হয়েছে।
হুম,
খারাপ হলে যদি আপনার তার পছন্দ না হয় আমাকে রিটার্ন ব্যাক পাঠাবেন, আমি অন্য মাল আরেকটা মাল আপনার যেটা পছন্দ হবে ওই মালটা পাঠানোর ব্যবস্থা রাখবো।
ওকে,
কারণ হচ্ছে যে একটা মাল নিয়ে আপনি যদি কাজ না হয় এটা রেখে দিয়ে তো লাভ নাই দোকানে।
হুম, লাভ নাই,
ওই জন্য আমি এই কথাটা বলতেছি, যারা তার পছন্দ হবে না আপনাকে টেনশন করতে হবে না যে কি আপনি তারটা রেখে দিতে হবে, তারটা ওয়েস্ট হয়ে যাবে গাই, ওইরকম কোনো টেনশন নেই। আপনি তার আমাকে আবার ব্যাগ পাঠাবেন, আমি অন্য তার পাঠাবো।
টাকা লস গেল, মারি গেল। হ্যাঁ, ওকে,
ওইটা হচ্ছে আমি নিচে এটা দিব।
হ্যাঁ,
এই এদিকে আসেন, এগুলো হচ্ছে আপনার এই 2.5 950 টাকা, 2.5 এটা 950 টাকা কেজি, 3 কেজিতে এক কোয়েল, 3 কেজিতে এক কোয়েল।
এরপরে ভাইয়া? হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হুম।
এটা হচ্ছে 4RM, 4RM 1050 টাকা কেজি, এটার মধ্যে 950 টাকা কেজি আছে।
আচ্ছা।
এগুলো হচ্ছে যে অরিজিনাল তামা।
হুম।
এইখানে আপনার অরিজিনাল তামা নিতে গেলে আপনার 750 টাকার উপরে উঠতে হবে।
পিওর তামা হতে হবে।
পিওর তামা নিতে গেলে একদম নর্মাল কোয়ালিটিরটাও 750 টাকার উপরে। আমি 750 টাকার থেকে 850 টাকা, যেমন ধরেন এটা এখানে এটা পিওর অরিজিনাল তামা 750 টাকা কেজি।
হুম হুম
আর এটা 1.5 তামা নিতে গেলে এখানে এগুলো আছে 800 টাকা কেজি।
হুম। আচ্ছা
আর সিঙ্গেল কোরের মধ্যে নিতে গেলে এখানে আছে 900 টাকা, এগুলো 900 টাকা কেজি অরিজিনাল তামা, 900, 950, 1000 টাকা পর্যন্ত তার আছে এগুলা।
আচ্ছা।
আপনার মানে যার থেকে যে রেটের তার লাগাক না কেন আমি সব রেটে দিতে পারবো। আর যেগুলোর দাম বেশি বলতেছি ওইগুলার কোয়ালিটি আপনি যদি দোকানে আসতে সম্ভব হয় তাহলে দোকানে আসে কোয়ালিটি দেখবেন, 900 টাকারটা দেখবেন, 1100 টাকারটা দেখবেন।
ওগুলা হুম
1100 টাকারটা 900 টাকারটা দেখলে আপনার লাভ হবে কি, যেটা ভালো খারাপ ওইটা আপনি এখানে বুঝে যেতে পারতেছেন।
বুঝতে পারবেন। হুম হুম।
900 টাকারটা লাস্টিং করবে না তেমন না, 900 টাকারটা 50 বছর করলে ওইটা 100 বছর করবে, ওইরকম গ্যারান্টি।
আচ্ছা।
তাহলে তাহলে বেশ কম আছে, এখানে কেউ দাম বেশি বলবে না, যেটার দাম যত তত তত দাম বলবে, এখানে বেশি বললে তো বিক্রি করতে পারবে না।
রাইট।
ওই জন্য আমরা যেটার দাম ওইটাই বলে দিব, আপনারা দেখে শুনে নিয়েন।
হুম। তারপর এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে 1.5 1 কেজি 800 গ্রামে এক কোয়েল 1100 টাকা কেজি পড়বে। এটা লাল তামা 1.5 1 কেজি 800 গ্রামে এক কোয়েল 1000 টাকা কেজি। আর এটা হচ্ছে অরিজিনাল তামা 700 টাকা কেজি।
হুম হুম। ওকে।
আর এগুলো হচ্ছে 2RM, 2RM American শিপের তার সবগুলা আপনার 2 কেজিতে এক কোয়েল 1050 টাকা কেজি পড়বে।
হুম। ওকে।
আর এগুলো হচ্ছে 1.5 সাদা তামা এই এক্সেল পি ওয়ারিং, সাদা তামা এক্সেল পি 1150 টাকা কেজি পড়বে।
হুম।
আর এগুলো হচ্ছে একটার আরি, সব আরির মধ্যে এটা সবুজ আছে, আপনার এই হলুদ আছে।
আরে হুম। হলুদ আছে।
সবুজটা আপনার পড়বে 950 টাকা, বা আরো ভালো কোয়ালিটির নিলে 1050 টাকা, 850 টাকাও আছে।
হুম হুম।
আর এইটা পড়বে 1050 টাকা। এটা এক্সেল পি অরিজিনাল জাপানি জাহাজের হলুদ হলুদ আরি যারা লাগাবে অরিজিনাল জাহাজের তার লাগাতে চাই তারা 1050 টাকা করে মানে এই মালটা নিতে পারবে।
ওকে। হুম। নিতে পারবে, হ্যাঁ।
আর যারা বাসাবাড়ি বিল্ডিং ওয়ারিং এর জন্য লাইফ টাইম গ্যারান্টি আপনার 2.5 4RM 6RM, আপনার 1.5 থেকে 2.5 4RM 6RM যারা ওয়ারিং লাইফ টাইমের জন্য ব্যবহার করবে ওইরকম নিবেন।
হুম হুম
তারা দোকানে আসি আগে তার এগুলো দেখবেন, দোকানে এসে তার এগুলো দেখবেন কোয়ালিটি কিরকম, তারপর নিয়েন।
হুম হুম
এখানে তার দেখাচ্ছি দাম বেশি বলতেছি ওইরকম নেওয়া লাগবে কোনো কথা নাই, আপনারা দোকানে আসবেন তার দেখবেন তারপর নিবেন।
হুম
এটা হচ্ছে 2.5 3 কেজিতে এক কোয়েল হবে 1150 টাকা কেজি পড়বে। এটা হচ্ছে 4RM 4 KG 500 গ্রামে এক কোয়েল আপনার কেজি পড়বে এই 1200 টাকা।
হুম।
ওকে।
এগুলো 2.5 3 কেজিতে এক কোয়েল, কেজি পড়বে 1150 টাকা। 2.5 এর মধ্যে আপনার এখানে আছে 950 টাকা।
হুম।
এটা আপনার 50 বছর করলে এটা করবে আপনার 100 বছর লাস্টিং, ওই রকম গ্যারান্টি।
100 বছর, হ্যাঁ।
এটার থেকে হাই কোয়ালিটির তার আর হয় না। ধরেন আপনি এগুলা আপনার জাহাজের অরিজিনাল জাহাজের হাই কোয়ালিটির তার, আপনার এগুলোর মধ্যে 4 RM, 6 RM, 10 RM পর্যন্ত দেওয়া যাবে। আর এটা হচ্ছে আপনার 6 RM, 6 RM লাল কালো দুই কালারের আছে।
হুম
6 RM service যারা নিবে 1150 টাকা কেজি পড়বে।
হুম
অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, এগুলো সবগুলা ফায়ার প্রুফ।
হুম।
আপনাকে যেগুলোর দাম 1000 টাকার উপরে যেটা দাম বলি সবগুলা ফায়ার প্রুফ, আপনার গ্যারান্টি সহকারে আপনার তার নিতে পারবেন।
হুম। নিতে পারবে, হ্যাঁ।
আপনার এই না 1100 টাকা বলছি এটা নিতে হবে, আপনি 1000 টাকার মধ্যেও ভালো কোয়ালিটির মাল পাবেন। আমাদের সাথে কথা বলবেন, আপনার এই যে মাল লাগতেছে আমরা ওই রেটে দেওয়ার চেষ্টা করবো।
হুম
আর এটা হচ্ছে 1 RM মাইকের জন্য, এগুলো এটা হচ্ছে 0.75 RM, 1 কেজিতে এক কোয়েল হবে, আপনার কেজি পড়বে 1150 টাকা।
হুম হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে যে 1 RM এই জাপানি জাহাজের, এগুলার মধ্যে আপনি দেখতেছেন যে মানে 7-8 কালারের, এগুলার মধ্যে আপনি 900 টাকা তার পাবেন, কিন্তু এটা হবে সেটা আপনার এই কোয়ালিটির সাথে মিলাতে পারবেন না।
হুম। 900। আচ্ছা।
দোকানে আসবেন, মাল দেখবেন, তারপর নিবেন।
হুম
এগুলা আপনার কেজি পড়বে 1150 টাকা। এগুলো অরিজিনাল জাপানি জাহাজের, আপনার 100 বছরে কিছু হবে না, ওইটাই গ্যারান্টি থাকবে। এগুলোর মধ্যে আমার থেকে এদিকে এগুলো হচ্ছে দেখেন আপনার জাহাজের মালের মধ্যে এই জাহাজের মাল এই অরিজিনাল, এগুলা এই কালারিং মাল্টি কালারের মধ্যে অরিজিনাল মাল, এগুলোর মধ্যে এরকম প্লাস্টিক থাকবে, বা প্লাস্টিক না থাকলেও এটার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
হুম। আচ্ছা। হুম।
দুইটাই দুই রকম, 900 টাকারটাও একই আছে অন্যরকম, আর এটা অন্যরকম।
অন্যরকম।
এটা পড়বে 1250 টাকা।
আচ্ছা।
এগুলো হচ্ছে আপনার 1 RM সাদা তামা, এগুলো পড়বে এই 1100 টাকা, 1100 টাকা কেজি।
হুম। কেজি।
আর এগুলো হচ্ছে 2 RM, 2 RM, 2 RM 2 কেজিতে এক কোয়েল হবে, কেজি পড়বে আপনার এই 1050 টাকা।
2 RM, হ্যাঁ। হুম।
এগুলো অরিজিনাল মাল, সবগুলো ভালো কোয়ালিটি, লাইফ গ্যারান্টি, ওইটা গ্যারান্টি সহকারে দিব।
জাহাজের, হ্যাঁ।
আর এগুলো হচ্ছে আপনি কম দামি মাল, ধরেন একটা লাইট চালাবেন 300 টাকা কেজি, 300 টাকা, 350 টাকা, বিভিন্ন রকম আছে।
হুম।
এগুলো চিকনগুলো 300 টাকা, এর থেকে মোটাগুলো 350 টাকা, 300 350 টাকা।
কেজি।
যার থেকে যারা দোকানে বিক্রি করবেন 300 350 টাকা, 350 টাকা, 400 টাকা, 500 টাকা, 600 টাকা, এরকম কম দামের মধ্যে তার আছে, সেগুলো দেওয়া যাবে।
হুম হুম।
সেগুলো থাকবে আপনার নিকেল করা, তামা অ্যালুমিনিয়াম মিক্স, ধরেন মিক্সার তার যেগুলো আছে সেগুলো আপনি কম দামে তার পাবেন যেগুলো।
মিক্স থাকবে, হ্যাঁ। হুম
আমি আগে বলছি, আপনি একদম কম দামে জাহাজের তার নিতে যান, তামার তার নিতে যান, 750 টাকা পড়বে।
হুম। ওকে। এবার ভাই আমরা পাওয়ার কেবলগুলো।
এখন ইন্ডাস্ট্রিয়াল কেবল, এগুলো পাওয়ার কেবল আপনার যারা মোটর চালাবে, ধরেন আপনার 5 গোড়া, 6 গোড়া, 7 গোড়া মোটর চালাবে, আপনার 50, 60, 70, 80, 100 গোড়া পর্যন্ত মোটর চালাবে, তো ওইরকম পর্যন্ত আমাদের থেকে তার আছে। যারা চিকন ছোট মোটর চালাবে তারা এগুলো নিতে পারবে। ধরুন আপনার এটা দিয়ে 6-7 গোড়া 8 গোড়া মোটর পর্যন্ত চালানো যাবে। 3 ফেজের কেবল, এক্সএলপি অরিজিনাল জার্মানি জাহাজের, এটা এক্সএলপি কভার, এগুলো অরিজিনাল জার্মানি জাহাজের। এটার কেজি পড়বে আপনার 1050 টাকা। এটা হচ্ছে 2 ফেসের 6 RM, এটা এগুলো ফায়ার প্রুফ অরিজিনাল তামা, 100% তামা।
fire proof,
আপনার এই এগুলো হচ্ছে বাসার মেন খুঁটি থেকে এই মিটারের লাইনের জন্য এগুলা আপনার গজ পড়বে 200 টাকা।
মানে মিটার পর্যন্ত।
এটার মধ্যে 10 RM আছে, 270 টাকা গজ পড়বে।
হুম
অরিজিনাল তামা হবে, 10 RM গায়ের উপর লেখা থাকবে, 6 RM গায়ের উপর লেখা থাকবে।
হুম হুম
এগুলো দেখেন অরিজিনাল তামা। 1000 এই 270 টাকা গজ। আমাদের সাথে কলের মাধ্যমে কথা বলবেন আপনাদেরকে। এটা হচ্ছে 10 RM ফুল কোর, 10 RM এটা ফুল কোর, এটা 420 টাকা গজ পড়বে।
হুম
10 RM এর মধ্যে 16 RM আছে, 25 RM আছে, আমি ওইদিকে দেখাবো, এদিকে আছে।
ওকে। তারপরে এখানে হ্যাঁ
এটা হচ্ছে 60 RM, 60 RM 3 ফেজের কেবল, অরিজিনাল জাপানি জাহাজের সাদা তামা। আপনার এগুলা আপনার এই যারা নিবে তারা আমাদের সাথে কলে কথা বলবেন, রেট ওইখানে জানাই দিব।
হুম RM গুলো বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে আছে 35 RM, এটাও 35 RM, হ্যাঁ সবগুলো 3 কোরের।
হুম এগুলো সব 3 করে।
10 RM, 16 RM, আপনার 16 RM লাল তামা, অরিজিনাল জার্মানি শিপের, অনেক ভালো কোয়ালিটির। এটা পিভিসি এক্সেল ফিটার, এক্সেল ফি, এটা পিভিসি, তারপরে একটা পুটিং আছে আপনার অরিজিনাল জাহাজের।
হুম
এগুলা কেজি, এগুলা যদি কেজিতে নিতে চান 1050 টাকা, আর মিটারে নিতে চাইলে, গজে নিতে চাইলে আমাদের সাথে কলে কথা বলবেন। আর যারা যে চারটা এখানে দেখাচ্ছি, যেটা নেওয়ার ইচ্ছে থাকবে তারা স্ক্রিনশট নিয়ে আমাকে দিলে আমি ওই রেটের মাল এক দিব, না হলে আনতে দিই যে আপনি এটা আমি এখানে একটা দাম বলতেছি, আমি আর অন্য মালের দাম বললে তখন আপনার সাথে আমার সাথে মিললো না, তখন বলতেছেন যে আমি দাম বেশি চাচ্ছি বা কম চাচ্ছি, কি কি কারণে কম চাচ্ছি এটা বলবেন, বা বেশি বেশি চাচ্ছি কেন ওইটা বলবেন।
হুম হ্যাঁ
ওই জন্য যারা মাল নেওয়ার আগ্রহী থাকবেন তারা স্ক্রিনশট নিয়ে নেবেন মাল, যে কোনো মাল এখানে যে কোনো মাল দেখেন স্ক্রিনশট নিয়ে নেবেন। 10 RM XL P cover, এগুলো পিভিসি, এটা আবার হিট প্রুফ অরিজিনাল জাহাজের। এগুলা আপনার কেজি পড়বে 1150 টাকা।
ওকে।
10 RM original জাহাজের, এগুলা কেজি হিসেবে বিক্রি করে 1150 টাকা পড়বে।
তারপরে
অন্য অন্য মাল অন্য কোয়ালিটির, এগুলোর কোয়ালিটির সাথে অন্য কিছু কোনো কোয়ালিটি মিলবে না, ওইটা গ্যারান্টি।
মিলবে না, রাইট। তারপরে এদিকে 4 করে
আর এগুলা আছে 25 RM, এই যেটা ফুল কোট 10 RM দেখাচ্ছি এখানে অরিজিনাল জাহাজের, এই সেম হচ্ছে যে আপনার এই কোয়ালিটি 25 RM, 25 RM এটা XLP cover, XLP cover তামার জাল আছে, পিভিসি আছে।
3 করেছিল। হুম হুম এটা কি মোম পালিশ Excel না?
এগুলো কেজি নিলে 1200 টাকা কেজি পড়বে। 25 RM আপনার এই 120 ফিট 130 ফিট এরকম লম্বা আছে। এটা 2 পিসে মাল আছে, আর 10 RMটা অনেক মাল আছে, 10 RMটা যার থেকে যেরকম লাগে দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে 3 ফেজ, 3 ফেজের কেবল।
হুম
আপনারা যারা মিটারে বা গজে নিতে চাইবেন কেজিতে নিলে 1050 টাকা পড়বে।
হুম
এগুলো কেজিতে নিলে 1050 টাকা 3 ফেজের কেবল। মিটারে গজে নিতে চাইলে আমাদের সাথে কলে কথা বলবেন, আমরা রেট জানা দিব।
ওকে।
ঠিক আছে।
তারপরে এদিকে
এটা হচ্ছে 16 RM ফুল ফেসের কেবল, 16 RM এগুলা আপনার এই গজ পড়বে আপনার 650 টাকা। এদিকে 10 RM দেখাচ্ছি, 10 RM, এটাও 10 RM, এগুলা 450 টাকা গজ। 25 RM এগুলার গজ পড়বে আপনার 1070 টাকা।
ফোর কর, হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে 35 RM আছে ফুল কোর, এগুলো যার থেকে যে লম্বা যেরকম লাগে দেওয়া যাবে। আপনার এই ফুল কোর 35 RMটা পড়বে 1650 টাকা। আমাদের সাথে কলে কথা বলবেন।
হুম
আর এগুলো হচ্ছে জাপানি জাহাজের আপনার এই 16 RM, 25 RM, 10 RM, এগুলো সবগুলা কেজি পড়বে 850 টাকা।
হ্যাঁ।
এখানে এটা পড়বে 1050 টাকা শুধু। এগুলো আলমেট কেবল।
তারপরে এদিকে
আর এগুলো হচ্ছে ফুল ফেসের 7-18, 7-18 ফুল ফেসের কেবল, অরিজিনাল জাহাজের।
হুম হুম,
এগুলা কেজি পড়বে আপনার 1100 টাকা কেজি পড়বে।
মানে এইখানে যা আছে না,
এগুলা সিঙ্গেল কাভার, যেটাতে আমার আলমেট নাই, এরকম আলমেট নাই, ওইটার কেজি পড়বে 1150 টাকা। আর যেগুলোতে আলমেট আছে সেগুলো পড়বে 1050 টাকা।
আর যেটাতে ওকে,
এটা ওজন ধরবে 7 ফিট 1 কেজিতে, আর এটা ধরবে 6 ফিট। এগুলা আপনার লাইফ টাইম গ্যারান্টি এই ধরনের কোয়ালিটির তারগুলা।
হুম
এগুলো সবগুলো অরিজিনাল জাহাজের। এখানে যতগুলো তার দেখা যায় সবগুলো জাহাজের।
হুম
আর এগুলো হচ্ছে ফ্লেক্সিবল, ফুল ফেসের 10 RM flexible cable.
হ্যাঁ
আপনার এরকম 3 ফেসের আছে ফ্লেক্সিবল কেবল মোটরের জন্য বা সাউন্ডের কাজের জন্য 10 RM, 4 RM, 6 RM, 16 RM, এখানে সবগুলা হচ্ছে ফ্লেক্সিবল কেবল। আপনার যার থেকে যেরকম লাগবে 850 টাকা কেজি পড়বে।
হ্যাঁ।
3 ফেস লাগুক, 4 ফেস লাগুক, তো 10 RM থেকে শুরু করে 16 RM পর্যন্ত 850 টাকা কেজি।
তবে এখানে একটা আনকমন তার আছে, মানে মাল্টি কোরের।
এগুলা হচ্ছে মাল্টিকোর। আপনার এগুলাতে আপনার ফুল কোর থেকে শুরু করে আপনার এই 40-50 কোর পর্যন্ত আমরা দিতে পারবো।
হুম
এখানে উপরে আছে এগুলা।
হুম
আমাদের সাথে কথা বলবেন, যার থেকে যেরকম মাল লাগে সবগুলা তার মাল এখানে দেখানো সম্ভব না। আমাদের সাথে কলে কথা বলবেন, আমরা এখানে আপনাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা ভিডিও কলে দেখতে পারবেন বা ছবি পাঠিয়ে দিলে আপনারা তারটা দেখতে পারবেন। আর যারা সম্ভব হয় তারা চেষ্টা করবেন দোকানে চলে আসার জন্য।
দোকানে চলে আসার, হ্যাঁ।
দোকানের লোকেশনটা দেখা দিচ্ছি আমি, যে দিক থেকে আসেন না কেন আপনারা লোকেশন এটা দেখলে হবে। আমাদের এখানে মার্কেটের সামনে এসএস দোকান আছে, এসএস দোকানের সাথে এটা হচ্ছে এটা হচ্ছে মাদাম বিবির হাট ব্যাংকের সামনে।
হুম। আর এরপরেও যে ভাইয়া, এরপরেও কেউ যদি আসতে বা চিনতে অসুবিধা হয় তখন হোয়াটসঅ্যাপে নক দিবেন যে ভাইয়া আপনার দোকান লোকেশনটা বলে দেন, বা আমি মাদাম, হ্যাঁ
চিনতে অসুবিধা হয় লোকেশনটা বলে দেন, বা আমাদেরকে কল দিলে এখানে আসে আমাদেরকে কল দিলে আমি আপনাকে রিসিভ করে নেব।
রিসিভ করে নেবেন। মানে মাদাম বিবি আসছেন বা ভাটিয়ারি আসছেন, আসি ফোন করবেন, ফোন করলে শাহিদ ভাই আপনাকে রিসিভ করে নেবে।
হ্যাঁ, আসি আর আসে আপনি যে কেউ আসলে পরিচয় দিলে কি একটা মাল, আমি এই মালটা দেখছি, এই মালটা নেওয়ার ইচ্ছে আছে, ওই মালটা দেখবেন। বা আসি অন্য অন্য মাল দেখতেছেন, দাম মিলতেছে না, তাহলে অন্যরকম হয়ে গেল এটা বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ
এখানে দোকানে যে থাকুক না কেন, আমি থাকি বা আমার ভাই থাকে, এখানে আমরা 2-3 জন থাকি।
হ্যাঁ
আপনারা যারা যে দোকানে থাকবে তার সাথে কথা বলবেন, এই মালটা আমার নেওয়ার ইচ্ছা আছে, এই মালটা আমাকে দেখান, ভালো মাল দিবেন, খারাপ মাল দিবেন না।
হুম
এটা বলে দিবেন, আপনাকে কেউ ঠকাবে না এখানে। এটা 100 100 গ্যারান্টি থাকবে, আমি হোক বা আমার ভাই হোক, যা যে থাকে না কেন দোকানে।
ইনশাআল্লাহ।
আর এগুলো দেখেন, এগুলো হচ্ছে টু ফেসের কেবল। যারা আপনার এই ওয়ালিং মেশিনের জন্য সফট, একদম সফট কেবল লাগবে, ওয়ালিং মেশিন চালানোর জন্য বা যে কোনো হোল্ডারের জন্য, হোল্ডারের কাজের জন্য লাগবে, তারা এগুলো নিতে পারবে 650 টাকা কেজি।
হুম হুম হুম
এই 1.5, 2.5 650 টাকা কেজি পড়বে। এগুলো 70-80 ফিট, 100 ফিট, 150 ফিট লম্বা আছে।
হুম
এগুলো দেখেন একদম সফট, একদম সফট, জাপানি জাহাজের অরিজিনাল জাহাজের 650 টাকা কেজি। এগুলো আমরা 700-800 টাকা বিক্রি করি, কিন্তু এখানে যারা ভিডিও অনলাইনের মাধ্যমে নিবে 650 টাকা, কোনো দরদাম হবে না।
হুম
যার থেকে নেওয়ার ইচ্ছা হবে, যে তার এটা দেখবে, পছন্দ করবে, সে নিয়ে ফেলবে। এগুলো আমরা 700 টাকা বিক্রি করলেও নিয়ে যাবে গাই, কিন্তু এটা এখন আমরা 650 টাকা করে দিব।
ওকে।
আর যারা ধরেন আপনার অরিজিনাল জাহাজের 2 ফেজ 2 কোরের 2 core, 3 core, 4 core, 2.5, 4 RM, 6 RM, 10 RM, 16 RM, যারা তার অরিজিনাল জাহাজের তার নিতে চাই, এখানে উপরে দেখেন ভাইয়া, উপরে সবগুলা অরিজিনাল জাহাজের, এখানে শুরু করে লাস্ট পর্যন্ত অরিজিনাল জাহাজের 2 ফেজ, 3 ফেজ, 4 RM, 6 RM, 10 RM, 16 RM, 50 থেকে শুরু করে 100, 150 ফিট, 200 ফিট তার আছে এখানে।
হুম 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 হুম
কেজি পড়বে আপনার 1 পয়েন্ট, ধরেন এইগুলো হচ্ছে 1.5, 2.5, 1.5 পড়বে 750 টাকা, 2.5 পড়বে 750 টাকা কেজি।
হুম হুম
এগুলো পিভিসি গুলো, এগুলো সবগুলো হচ্ছে PVC, 2 phase, 3 phase, 1.5, 2.5 যা আছে 750 টাকা কেজি। এগুলো সবগুলো লম্বা, 300 ফিট, 400 ফিট, 500 ফিট লম্বা।
হুম
কতগুলো মাল থাকে জোড়া দেওয়া, কিন্তু এগুলো জোড়া দেওয়া না, এগুলো লাম্পা একুরেট থাকবে, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন 30-40 বছর, 50 বছর গ্যারান্টি। আর এগুলো হচ্ছে 4 RM টোকর 1050 টাকা কেজি। 4 6 RM, 6 RM টোকর, 4 RM টোকর অরিজিনাল জাহাজের, এগুলো 4 কোর 1050 টাকা কেজি।
হুম হুম
10 RM 4 core 1050 টাকা কেজি। এগুলো 70-80 ফিট, 100 ফিট যাদের থেকে মাল লাগবে দেওয়া যাবে 1050 টাকা।
হুম
আর এগুলো হচ্ছে আপনার স্ক্রিন কেবল, স্ক্রিন কেবল এগুলো আপনার এই ক্যামেরা লাইনের জন্য বা বিভিন্ন কাজের জন্য ব্যবহার হয়, 850 টাকা কেজি পড়বে।
হুম হুম।
আর এগুলো আপনার স্ক্রিন কেবল, একটা তামার জালি আছে চিকন, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে, মানে কি বাড়ি কাজ হলে এটার উপর ধরেন যে কেস যাক, সব এগুলো সবগুলো ফায়ার প্রুফ।
এটাতে কি ভাই ফায়ার প্রুফ আছে এটাতে?
আপনার এটার উপর ট্যারাক যদি প্রতিদিন যায় কোনো সমস্যা হবে না ওইরকম।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে 1.5 RM, ধরেন আপনার বাড়ি একটা কাজের জন্য এই নর্মাল এগুলো চিকন লোড নিতে পারবে আপনার 2000 ওয়াট, 3000 ওয়াট।
হুম হুম।
এতটুকুর মধ্যে যদি আপনার বাইরের কাজ হচ্ছে, বিভিন্ন প্রজেক্টের কাজ হচ্ছে, কাটা ছিঁড়া হবে এখানে, এখানে এই তারগুলো ব্যবহার করতে পারবে, 800 টাকা কেজি পড়বে।
800 টাকা করে।
এগুলো এক কেজিতে হবে আপনার 16-17 ফিট, 18 ফিট, কিন্তু লাস্টিং করবে হাই কোয়ালিটির, গ্যারান্টি ছাড়া লাস্টিং করবে এটা।
তারপর ওয়েল্ডিং কেবলগুলো।
ওয়ালিং কেবল এগুলো হচ্ছে আপনার 25 RM ওয়ালিং কেবল 1250 টাকা কেজি পড়বে, বা ফিটে নিলে গছে নিলে ফিটে পড়বে আপনার 120 টাকা। আর এটা পড়বে আপনার এই 50 RM ওয়ালিং কেবল, এটার ফিট পড়বে 180 টাকা কেজিতে নিলে 1250 টাকা কেজি পড়বে। এগুলো অরিজিনাল মাল, এগুলোর উপর ভালো কোয়ালিটির মাল হয় না। আর এগুলো হচ্ছে আপনার 2 ফেজ 4 RM, 4 RMটা পড়বে 150 টাকা। এটার মধ্যে 4 RM, 6 RM, 10 RM।
হুম
এই 4 RMটা পড়বে 150 টাকা গজ, 6 RMটা পড়বে 200 টাকা। আর হচ্ছে যে আপনার 10 RMটা পড়বে 270 টাকা। ওইদিকে দেখাচ্ছি পাঁচটা যেগুলো দেখাচ্ছি সেগুলো।
হুম অবশ্যই।
আর এটা এখানে আছে 16 RM, এগুলা হচ্ছে 16 RM। 16 RM এর মধ্যে আরো এখানে আছে এগুলা, এগুলোর কেজি পড়বে আপনার 1150 টাকা। আমাদের সাথে কলের মাধ্যমে কথা বলবেন, যোগাযোগ করবেন, তারপর মাল নিয়ে নেবেন। আর কুরিয়ার সার্ভিসে নেওয়ার পদ্ধতিটা হচ্ছে আপনারা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, যে কোনো মাল দেখছেন, আইডিয়া করছেন মানে কি এটা নিবেন, সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন।
হুম
বা এখানে আমি যেগুলোর দাম বলছি সবগুলো হচ্ছে পাইকারি রেট। যার থেকে নেওয়ার ইচ্ছা হবে, যে মালটা নেওয়ার ইচ্ছা হবে আমাকে স্ক্রিনশট দিবেন, আমি ওই মালটা আপনাকে পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায়। আর যদি দোকানে আসা সম্ভব হয় তাহলে দোকানের লোকেশনটা তো দেখাই দিচ্ছি, আপনারা আসতে কোনো এখানে ঝামেলা নাই।
হুম
আপনি দোকানে আসে বসে নেন বা কুরিয়ার সার্ভিসে নেন, নিশ্চিন্তে নিতে পারবেন যে কোনো মাল। আর কুরিয়ার সার্ভিসে নিতে হলে কি আপনার যদি আপনার ধরেন আপনি 2-3 কেজি মাল নিতেন, 1 কেজি 2 কেজি মাল নিলে এগুলোর টাকাটা অগ্রিম দিয়ে দিলে আমাদের জন্য সুবিধা।
ফুল টাকা পেমেন্ট করতে হবে।
কারণ হচ্ছে যে আপনার এখানে 1000 টাকার নিচে কন্ডিশন নিন না, আপনি 2 কেজি মাল নিচ্ছেন 500 টাকা দামে, এখন আপনি বলতেছেন যে কি বা এই মালটা কন্ডিশনে পাঠিয়ে দেন, আপনার এটা কন্ডিশন নিবে না।
হুম কন্ডিশন। হ্যাঁ
কন্ডিশন হচ্ছে 1000 টাকা 2000 টাকা, 5-6 কেজি মাল নিলে 500 টাকা অগ্রিম দিল, আমি মাল 10 কেজি মাল নিলে আমি 500 টাকা অগ্রিম দিলে মাল পাঠিয়ে দিব।
হ্যাঁ
আপনি কুরিয়ার সার্ভিসে যাবেন, মাল দেখবেন, কুরিয়ার সার্ভিসে মাল নিয়ে যাবেন। আর যারা বেশি মাল নিবে তারা ওই ক্ষেত্রে আপনার এই 50,000 টাকা 1 লাখ টাকা যারা মাল নিবে, যারা যত টাকার মাল নেয় না কেন ওই ক্ষেত্রে কিছু টাকা আমরা অগ্রিম নিব। অগ্রিম নিব কিসের জন্য, মানে ধরেন আপনার চার্জটা আমি এত কষ্ট করে রেডি করবো, রেডি করে মাল বুক দিব, আবার যদি মাল আপনি যদি মস্কারি করে এটা দেন, মাল যদি আবার রিটার্ন চলে আসে তাহলে তো আমার এখানে লাভ লস কিছুই নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ, ঠিক আছে।
ওইটার জন্য অগ্রিমটা নেওয়া, নাইলে এখানে অগ্রিম নেওয়ার কোনো দরকার নাই।
রাইট,
আর যারা দোকানে আসতে পারবেন যদি সম্ভব হবে তারা আমি বলতেছি দোকানে আসে নেবেন। কারণ হচ্ছে যে আপনার 300 টাকা থেকে শুরু করে আপনি 1050 টাকা পর্যন্ত তার আছে, 1150 টাকা পর্যন্ত তার আছে।
দোকানে চলে আস।
এখন আপনি 300 টাকা 500 টাকা কেউ একজন একই তার দেখতে একই তার একটা 900 টাকা আছে, 1150 টাকা আছে। যেমন ধরুন আমি ওই দিকে কালারিং ওইটা দেখাইছি, কালারিং ওইটা দেখাইছি, ওইটা 900 টাকা আছে, 1150 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে।
আপনি এখানে আসলে দেখলে বুঝতে পারবেন যে কোনটার কোয়ালিটি কিরকম। তারপর তারটা নিয়ে আপনি ইয়া হবেন, নাইলে আনতারি তার নিয়ে 900 টাকা শুনছেন 900 টাকা নিয়ে নিলেন, 1000 টাকা শুনছেন 500 টাকা শুনছেন নিয়ে নিলেন, কোয়ালিটিও হবে ওইরকম।
হুম
দোকানে আসি নিবেন, দেখে নিবেন, আপনাদের সুবিধা হবে। ঠিক আছে ভাইয়া, রাখি, আসসালামু আলাইকুম। আজকের জন্য
তবে এটুকু তো গ্যারান্টি বা এটুকু বিশ্বাস শাহিদ ভাইয়ের উপর রাখতে পারেন যে আপনি যে মালটা চাইবেন ওই মালের যে দাম দিবেন ওই দাম অনুযায়ী আপনি ওই কোয়ালিটির মালটা 100% পাবেন।
পাবেন।
এটুকু গ্যারান্টি অন্তত শাহিদ ভাই থেকে আপনারা পেতে পারেন।